হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে গাছের ছবি, তারপরে রয়েছে জ্বর হওয়ার একটি ছবি, তাই সবজিটি হবে গাজর। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে সঙ্গের লোগো, তারপরে হচ্ছে গীতার ছবি, তাই মেয়েটির নাম হবে সঙ্গীতা। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পরীর ছবি, তারপর হচ্ছে বারের ছবি, তাই শব্দটি হবে পরিবার। ছবি দুটি দেখে বলো তো খেলাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে বলা হয় টি, তারপর লেখা রয়েছে কুড়ি, কুড়িকে ইংরেজিতে বলা হয় টোয়েন্টি, তাই খেলাটি হবে টি টোয়েন্টি। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে আংটির ছবি, আংটিকে ইংরেজিতে বলা হয় রিং, তারপরে হচ্ছে চাবির ছবি, চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তাই মেয়েটির নাম হবে রিঙ্কি। ছবি দুটি দেখে বলো তো অ্যাপসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে হোয়াট, তারপরে হচ্ছে আপের একটি চিহ্ন, তাই অ্যাপসটি হবে হোয়াটসঅ্যাপ। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কাকের ছবি, তারপর হচ্ছে কুড়ালের ছবি, তাই সবজিটি হবে কাকরোল। ছবি তিনটি দেখে বলো তো জেলাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে প, তারপর হচ্ছে সিমের ছবি, তারপর লেখা রয়েছে বর্ধমান, তাই জেলাটি হবে পশ্চিম বর্ধমান। ছবি তিনটি দেখে বলো তো জেলাটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে পয়সৌকার, তারপর হচ্ছে রুল পেন্সিলের ছবি, তারপর লেখা রয়েছে লিয়া, তাই জেলাটি হবে পুরুলিয়া। ছবি তিনটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে বাড়ির ছবি, তারপর হচ্ছে তালার ছবি, তারপর হচ্ছে বিছানার ছবি। বাড়ি থেকে বয়াকার, তালা থেকে তয়াকার, বিছানা থেকে বয়সইকার নিলে ফলটি হবে বাতাবি।